সেই মিষ্টি রে ভাই,
আমি নিজেও একটু খাইয়ে টেস্ট করি।
সেই মিষ্টি ভাই। কতগুলো আনারস কাটলা?
আজকে আনারস কাটছি 400।
এত বড় বাগানে 400 আনারস।
সম্পূর্ণ বাগান জুড়ে হচ্ছে ঘুরিয়া ঘুরিয়া যেগুলা গাছে পাকছে মেডিসিন ছাড়া।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বাংলা ভাষাভাষী পৃথিবীর বিভিন্ন প্রান্তরে অবস্থান করছি, আমরা যারা ভারতীয় বাঙালি, বাংলাদেশি বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা ভাষা বুঝি। তো সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এটি একটি বিশাল বড় আনারসের বাগান। তো আজকে এই আনারস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করি। আমাদের টাঙ্গাইলের কৃষকদের কাছে আনারস একটি নির্ভরযোগ্য ফসল। শিলাবৃষ্টিতে ক্ষতি হয় না, অনাবৃষ্টিতে ক্ষতি হয় না, খরায় ক্ষতি হয় না, সেচ দিতে হয় না, প্রাকৃতিক কোনো দুর্যোগে ক্ষতি করতে পারে না, বেড়া দিতে হয় না। বছরে দু একবার সার দিলেই হয়, দু একবার আগাছা পরিষ্কার করলেই হয়। যার জন্য আমাদের এই টাঙ্গাইলের কৃষকদের কাছে আনারস একটি নির্ভরযোগ্য ফসল। বাংলাদেশের আরও অন্যান্য অঞ্চল রয়েছে, কিন্তু সেখানে আনারস চাষ হয় না। একমাত্র আমাদের এই টাঙ্গাইলের ঘাটাইল মধুপুরেই আনারস চাষ হয়। আনারস চাষ করার জন্য যে মাটির গুণাগুণ প্রয়োজন, সবগুলো গুণাগুণ বা সবগুলো উপাদান আমাদের এই টাঙ্গাইলের ঘাটাইল মধুপুরের নালমাটিতে রয়েছে, যার জন্য এই অঞ্চলে পর্যাপ্ত আনারস চাষ হয়। তার মাথায় যে পাত্রটি দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের স্থানীয় ভাষায় ঝুঙ্গা বলা হয়। এই ঝুঙ্গা করেই বাগান থেকে যেগুলো মেচুইট হয়েছে, আনারস পাকছে, সেগুলো কেটে কেটে ওই জুঙ্গার মধ্যে রেখে তারপরে নিয়ে আসে। আশ্চর্য হবেন যে একটি জুঙ্গাতে 100 থেকে 150 আনারস নিয়ে এইভাবে মাথার মধ্যে বহন করে তারপরে নিয়ে আসে। এক একটা আনারস 4 থেকে 5 কেজি হবে। আর এই বাগানের আনারসগুলো সম্পূর্ণ অর্গানিক, কেমিক্যাল মুক্ত, মেডিসিন মুক্ত। তো যার জন্য আপনার ঘুরে ঘুরে যেটা যেটা পাকছে শুধু সেটা কাটা হচ্ছে। আর যদি মেডিসিন কেমিক্যাল ব্যবহার করা হতো তাহলে সব আনারসগুলো একসাথে পেকে যেত এবং একদিক থেকে কাটা হতো। তো আনারসের বাগানে অনেকগুলো কাটা থাকে আপনার এই আনারসের পাতার মধ্যে এবং আনারসের মুকুটের মধ্যে অনেক কাটা থাকে। এই কাটার জন্য আসলেই সবাই ঢুকতে পারবো না, আমরা অভ্যস্ত, আমরা ঢুকতে পারি। আর বিশেষ করে এরা যে আনারসের বাগানে ঢুকছে, দেখেন মোটা প্যান্ট পরছে এবং পুরনো মোটা শার্ট গায়ে দিছে এবং হাতে কাপড়ের গ্লাভস পরছে, যার জন্য আপনার এই কাটা থেকে অনেকটা নিরাপদ থাকে। তো এইভাবে ঘুরে ঘুরে তারা এই ন্যাচারাল অর্গানিক আনারস সংগ্রহ করছে।
এই বাগানের আনারস কাটা হচ্ছে, এখন সিজনালি আনারস কাটা হচ্ছে। এই বাগানটি করা হয়েছে 18 মাস আগে, 18 মাস পরে আনারস বের হয়েছে, এখন আনারস বিক্রি হচ্ছে। আর পাশে যে আরেকটি বাগান দেখছেন, এই তো ছোট ছোট আনারস গাছ। তো এগুলো চৈত্রি বৈশাখের দিকে লাগানো হয়েছে। এগুলো সামনের বছর সিজন শুরু হবে, প্রত্যেকটা গাছে আনারস বের হবে। সামনের বছর প্রত্যেকটা গাছে আনারস বের হবে। সবুজ ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো কতগুলো আনারস কাটা হলো?
আজকে 400 আনারস কাটছি।
এত বড় বাগানে মাত্র 400 আনারস?
আমরা তো আসলে প্রাকৃতিক উপায়ে যেগুলা পাকছে ওগুলা কাটছি শুধুমাত্র, আমরা তো মেডিসিন দিয়ে পাকাই নাই আনারস, এর জন্য 400।
তো এইভাবে কতদিন ধরে আনারস কাটা হচ্ছে?
হ্যাঁ, এবার সিজনে এই কয়েকদিন যাবত শুরু করছি, আর অনেক বছর যাবতই তো আনারস বিক্রি করি।
তো এই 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 পদ্ধতিতে আনারস মানে প্রাকৃতিকভাবে আনারস পাকলে পরে সেই আনারসগুলো কাটা যদি হয়, কয়দিন পরে পরে কাটা হয়?
এগুলা 2 দিন পরে, 3 দিন পরে বা এক সপ্তাহ পরে পরে।
তো এখানে ওই প্রাকৃতিকভাবে ওই কিছু কিছু করে আনারস পাকবে, কিছু কিছু করে কাটা হবে, বিক্রি হবে, এখানে সুবিধা কতটুকু?
সুবিধা বলতে আসলে ভোক্তাদের কথা তো চিন্তা করতে হবে, যারা খায় আনারস তৃণমূল পর্যায়ে তাদের কথা তো চিন্তা করতে হবে। তাদেরকে আমরা যদি অর্গানিক আনারসটা পৌঁছে দিতে পারি, তারা এর প্রতি আরও আগ্রহ হয়ে আনারসগুলো নিবে। এই জন্যই আমরা আর কি পাকার মেডিসিন যেগুলো ওগুলো ব্যবহার করি না, গাছে যেগুলো পাকে প্রাকৃতিক উপায়ে সেগুলাই আমরা বিক্রি করি।
তার মানে কেমিক্যালের মেডিসিনের পক্ষে না?
না, আমরা এই মেডিসিনের পক্ষে না, বিপক্ষে আছি আপাতত।
তো এই বছর কতগুলো আনারস চাষ করা হয়েছে?
এবছর আপাতত 25-30 হাজারের মতো আনারস আছে।
তো বিক্রি হচ্ছে কত করে?
বিক্রি 40 টাকা, 45 টাকা, 50 টাকা।
ও আরেকটা বিষয়, এই যে যারা কেমিক্যাল দিয়া মেডিসিন দিয়ে আনারস পাকাই একসাথে পাকাইয়া বাজারজাত করতেছে, ওই ওদের থেকে কি এইভাবে ন্যাচারালভাবে আনারস পাকাইয়া বিক্রি করলে পরে বা প্রাকৃতিকভাবে যে আনারসটা পাকে, তো এইভাবে বিক্রি করলে যেহেতু সময়ও বেশি যায়, অল্প অল্প করে কাটা হয়, অল্প অল্প করে বিক্রি করা হয়, সময়ও বেশি যায়, তো এখানে কি একটু দাম বেশি পাওয়া যায়?
জি জি। দাম একটু বেশি পাওয়া যায়, কারণ হচ্ছে যে ওই যে বললাম যে ভোক্তারা যদি খাইয়া পছন্দ করে যে হ্যাঁ আসলে ওই মেডিসিনের যে আনারস আর এই প্রাকৃতিক উপায়ে যে আনারস, এই দুইটার টেস্ট একটু ভিন্ন, এই জন্য তারা পছন্দ করে, আর এর জন্য দামও একটু বেশি।
আর বর্তমানে তো সবাই চায়ও যে অর্গানিক ফল যাতে তারা পায়, কিন্তু আসলে বিশ্বস্ত কোনো মানুষ পায় না, বিশ্বস্ত কোনো কৃষক পায় না, সবাই প্রতারণা করে, খাবারের মধ্যে ভেজাল দেয়।
জি জি। না, তবে আমরা এটার গ্যারান্টি দিতে চাচ্ছি যে আমরা একদম নির্ভেজাল প্রাকৃতিক উপায়ে পাকা ফল আমরা ক্রেতাদের হাত পর্যন্ত পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, আর দিচ্ছিও।
তো তুই যে আজকে যে আনারসগুলো কাটা হলো, এগুলো কত করে বিক্রি করা হলো?
এগুলা 50 টাকা করে বিক্রি করা হয়েছে।
50 টাকা করে।
জি
তো যাই হোক, অর্গানিক ভেজাল খাইতে খাইতে এখন পেটের মধ্যে তো ভালো জিনিস হয় না, ভালো জিনিস খাইলে এখন পেট বিষয়। তো বিষয় হলো, আপনাদের বাগানে, তোমাদের বাগানে আসছি, এখন এই বাগানে আমার একটা মেডিসিন মুক্ত আনারস কি খাওয়াইতে পারবা?
জি জি অবশ্যই, কেন নয়।
তাহলে একটা আনারস খাওয়াও।
আপনার জন্য যে হাতে একটা নিয়ে আসছি, এটা আমি কাইটা আপনাদেরকে পরিবেশন করছি।
আচ্ছা কাটো, খাইয়া যাই।
Florida, Washington DC.
দেখি আনারসটা।
জি নেন,
সেই মিষ্টি রে ভাই,
আমি নিজেও একটু খাইয়ে টেস্ট করি।
সেই মিষ্টি ভাই। সবুজ ভাই স্টুডেন্ট মানুষ, সে আসলে বাড়িতে আসলে বসে থাকতে পারে না, সে নিজে কাজ শুরু করে দেয়। তার আমি বলছি লেবার নিয়ে কাজ করতেন, কাজ করতা, সে বলে নিজের কাজ নিজে করি, তো এখন আমার হাতে সময় আছে, আমার কাজ নাই, আমি কেন মুখাপেক্ষি হয়ে থাকবো। তো সবুজ ভাই
জি
ভালো থাকেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আল্লাহ হাফেজ।